আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে কিছু সংখ্যক জানালার গ্রিলের ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো আপনারা আপনাদের মন মতো দেখে নেবেন। যাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন। আমরা এই ধরনের গ্রিলগুলো তৈরি করে আপনার বাড়িতে ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের 64 জেলায় আমরা এই ধরনের গ্রিল, মেইন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ির রেলিং, বাউন্ডারি গেট সহ যাবতীয় এসএস এবং লোহার মালামাল আমরা সরবরাহ করে থাকি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। যেই গ্রিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সচরাচর বাংলাদেশের খুব কমই ইউজ হয়। এগুলো পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের গ্রিলগুলো তৈরি করা হয়। তো খুবই সিম্পল, যারা কিনা সিম্পল ডিজাইনের মধ্যে গ্রিল নিতে চান আমাদের এই ডিজাইনগুলো নিতে পারবেন। বিভিন্ন ডায়ার, বিভিন্ন সিস্টেমের, বিভিন্ন সাইজের এই ধরনের গ্রিলগুলো আপনারা তৈরি করতে পারবেন। আপনারা যদি এসএস দিয়ে তৈরি করতে চান, এসএস দিয়ে তৈরি করতে চান করতে পারবেন, ঢালাই নকশা দিয়ে তৈরি করতে পারবেন, লেজার কাটিং জানালার গ্রিল তৈরি করতে পারবেন এবং এসএসের যে রোহিতন ডিজাইন আছে, রূপসী বাংলা ডিজাইন আছে, সব ধরনের ডিজাইন আপনারা আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন। তো আমরা আজকে 45টা ডিজাইন আপনাদের মাঝে পেশ করছি। আপনাদের যেখান থেকে ভালো লাগে আমাদেরকে ফোন করে অর্ডার করতে পারবেন। তো এখানে যে মালগুলো আছে, মালগুলো সম্পর্কে যদি একটু বলি, যে এসএসের যে জানালার গ্রিলগুলো হয় এগুলো বছরকে বছর আপনার টিকে থাকবে, রোদ বৃষ্টির মধ্যে কোনো সময় জং আসবে না। সবসময় খেয়াল রাখবেন এসএসের মাল কিন্তু নষ্ট হয় না। আপনারা যখন এসএসের একটি মাল তৈরি করবেন কারো কাছ থেকে, অবশ্যই ওয়েল্ডিংয়ের রডটা আপনারা যাচাই বাছাই করে তারপরে অর্ডার করবেন। তো আপনারা যখন এসএসের ওয়েল্ডিং রড ব্যবহার করবেন, 304 গ্রেডের ওয়েল্ডিং রড ব্যবহার করবেন, আপনাদের ওই জায়গাগুলো, ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় লাল হবে না, কালো হবে না, মরিচা আসবে না। সেক্ষেত্রে এসএসের যত মালামাল আছে বাংলাদেশে যে কটা কোম্পানি আছে সব কোম্পানির মালই হচ্ছে এক নম্বর, কোনো খারাপই নাই। এসএসের মালের মধ্যে কোনো সময় জং পড়ে না, হয়তোবা কোনো কেমিক্যাল, হয়তোবা কোনো ধরনের কোনো কাজের গাফলতির কারণেই এসএসের মালগুলো নষ্ট হয়ে যায়। তো আপনারা যারা এসএসের মাল এবং এমএসের মালগুলো নেবেন অবশ্যই যাচাই এবং বাছাই করে আপনারা আপনার বাড়ির জন্য এই ধরনের মালগুলো তৈরি করে নেবেন। তো এই ধরনের মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে চারাবাগ মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করবেন। আল্লাহ হাফেজ।